যেহেতু আপনার ন্যাশনাল টিমে, ন্যাশনাল বা ইনফ্যাক্ট ইন্টারন্যাশনাল যারা খেলছে তাদেরকে কোচিং করানোর এক্সপিরিয়েন্স রয়েছে, আবার ছাত্রছাত্রীদেরও আপনি ক্লাস নিচ্ছেন।
হুম, রাইট রাইট রাইট
সাকসেসফুল মানুষ এবং যারা সোকল সাকসেস পাচ্ছেন না, এদের মধ্যে মানসিকতার বেসিক ডিফারেন্সটা কি হয়?
হুম
কোন জিনিসটা এতটা ফারাক করে দেয়?
হুম আমি একটা কেস স্টাডি বলি, তাহলে রিলেট করতে পারবো।
ডেফিনেটলি।
আমি একজন অ্যাক্টারকে জানি, খুব ভালো অ্যাক্টিং করেন, মানে তার অ্যাক্টিং দেখলে লোকে চোখ ফেরাতে পারবে না, কিন্তু যেখানেই তিনি যাচ্ছেন কোনো না কোনোভাবে তাকে সেই সুযোগটা দেওয়া হচ্ছে না। আমি আরেকজন মানুষকে জানি, অসম্ভব ভালো কবিতা বলেন, মানে তার কবিতা শুনলে আনডাউটফুলি যদি তুমি কাউকে নাম দিয়ে না চেনো, তুমি যদি চোখ বন্ধ করে তোমাকে দশটা দশজনের কবিতা শোনানো হয়, ধরো সারা ভারতবর্ষের বাংলায় দশজন ফেমাস ছেলে বা মেয়ের কবিতা শোনানো হলো, কিন্তু তোমাকে বলে দেওয়া হলো না কোনটা কার নাম।
হুম
এবার তুমি হয়তো বললে তিন নম্বরটা এক, মানে তোমার কাছে তিন নম্বরটা বেস্ট, উনি সেই মাপের শিল্পী। এবার দেখা যাচ্ছে যখনই উনি যাচ্ছেন কোথাও, যেন তেন প্রকারেণ ওনাকে সুযোগ দেওয়া হচ্ছে না, বা কোনো না একটা বিষয় দিয়ে তাকে পুরো সিস্টেম থেকে কেটে বাদ দিচ্ছে। তিনি তিন চারবার আমার কাছে আমার কাছে অনেক দিন ধরে কানেক্টেড, বলছেন যে আমার মনে আর হবে না। তো আমি তাকে একটা কথাই বলেছিলাম, যেটা আমি আমার জীবন থেকে শিখেছি, সেটা হলো tough time never last, tough people do. এটা একটা বই আছে, মানে এটা আমি বই পড়ে শিখিনি, এটা আমার রিয়েল লাইফ শেখা, এবং পরে আমি দেখলাম ওই নামে একটা বই আছে, tough time never last, tough people do. মানে টাফ টাইম সারা জীবন থাকে না, বাট যে টাফ থাকে সে কিন্তু ঠিক ওই জায়গাটা ক্রস করে যায়। এটা মানে হলো লাইফে রেড সিগন্যাল যখন আসবে এটাকে নিতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে। রেড মানে এর পরেই কিন্তু গ্রিন আছে, রেড মানে ওটা এন্ড নয়। আবার যখন গ্রিন আছে তখন ভেসে গেলে হবে না, because গ্রিনের পর হলুদও আসতে পারে। মানে ব্যাপারটা অনেকটা এরকম, আমরা অ্যাটাচমেন্ট ডিট্যাচমেন্টের কনসেপ্ট আর কি, আমি বলবো না থিওরি, এটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স।
হুম
যেরকম আপনি যখন কোনো কিছুতে সাকসেসফুল হন, খেয়াল করে দেখবেন মানুষ বেশি কথা বলে, যদি সোশ্যাল মিডিয়ায় বলি বেশি বেশি করে ছবি পোস্ট করে। আজকাল I am sorry, mind করবেন না, নেগেটিভ পজিটিভ আমি জানি না আপনার কাছে, আমার মন খারাপ লাগছে, সঙ্গে সঙ্গে দুশো কমেন্টস হয়ে গেল ওই দিন দশ মিনিট, কী হয়েছে বল, কী হয়েছে, আবার কী হলো, আবার কী হলো, আবার কী হলো, আবার কী হলো। সো ব্যাপারটা বোঝাতে পারছি ব্যাপারটা।
হুম হুম
সো আমি কোনটা পাবলিক্যালি বলবো আর কোনটা পাবলিক্যালি বলবো না, সেই বোধটাও অনেক সময় আমরা কিন্তু হারিয়ে ফেলেছি, এবং সেই কারণে আমরা নিজেদেরকে চিপ করে ফেলেছি মানুষের সামনে।
দারুণ কথা, একদমই ঠিক।
আরে মশাই, আরে ম্যাডাম, আমার মন ভালো নেই, এটা পাবলিক্যালি লিখে পাঁচশো লোক আপনার কমেন্টস লিখলো, আপনি সেটা দেখে সারা রাত আনন্দ পেলেন, না পাঁচশো জন আমার কাছে আছে।
বিকিয়ে দিচ্ছি।
তাহলে তো একটা আসল গল্প বলতে হয়, না হলে তো আপনি রিলেট করতে পারবেন না। একটি ছেলে আর্মিতে চাকরি করে। আমি গল্প দিয়ে কেস স্টাডি দিয়ে রিলেট করছি কেন, তাহলে তুমি রিলেট করতে পারবে।
হুম
সে বিরাট বড় সাকসেসফুল কর্নেল, বাট সে বিয়ে করবে, তার বাবাকে দায়িত্ব দিয়েছে, বাবা তুমি একটা কাজের দায়িত্ব নাও। বাবা বললো তুই সব কিছুর দায়িত্ব নে, ইনভিটেশনের দায়িত্ব আমাকে দে, তুই নামগুলো দে, আমি ইনভাইট করবো। সো প্রথমেই ও বন্ধুদের নাম দিল চল্লিশ জনের, এছাড়া আত্মীয় স্বজন তো আছে। বললো তোর বন্ধুদের ইনভিটেশন আমি করবো, এটা আমার দায়িত্ব, তুই এখানে ঢুকবি না, ওদের ফোনও করবি না। বিয়ের ঠিক আগের দিন ছেলে তিনবার বাবাকে জিজ্ঞেস করছে সবাই আসছে তো? বলে don't worry, তুই কালকে সকালবেলা থেকে দেখ সবাই আসবে। যথারীতি সকালবেলা যখন দেখছে বিয়ের ঠিক আগের মুহূর্তে ও দেখতে পাচ্ছে ওই চল্লিশ জনের মধ্যে মাত্র তিনজন এসছে। কিন্তু বিয়ের সব কিছু অ্যারেঞ্জমেন্ট হয়েছে, ওর মন খুব খারাপ, because ও যাদেরকে সবথেকে বেস্ট ফ্রেন্ড ভাবতো তারা কেউ আসেনি। এবং বারবার ও বাবাকে বলছে আমি কি হোয়াটসঅ্যাপ করবো, আমি কি টেক্সট করবো? বাবা বলছে প্লিজ আমাকে তো একটা জায়গায় তুই ছাড়। বিয়ে যখন কমপ্লিট হয়ে খাওয়া দাওয়া হয়ে রাত্রিবেলা সবাই রয়েছে, সবাই চলে গেছে ওই তিন বন্ধু ছাড়া, তখন বাবা বলল আমি তোদেরকে এবার সত্যি কথা বলবো। তো তিন বন্ধু বলছে বলুন বাবা। ছেলে বলছে বলছে দেখ বাবা তুই তোর মতন বলেছিস, আমি তোর ওই চল্লিশটা বন্ধুকে বলেছি তোমার বন্ধু is in danger, O hospitalised আছে এবং ওর ওই দিন অপারেশন আছে, তোমরা যদি একটু পাশে এসে দাঁড়াও তাহলেই হবে। তোর এই তিন বন্ধু ছাড়া নাইনটি পার্সেন্ট বন্ধু বলেছে আমি দেশে নেই, আমি বিদেশে আছি, আমি এই করব এই করব, আমি তো থাকতে পারছি না। তিনজন তো নাম্বারই ব্লক করে দিয়েছে। আজকে সকালেও এস এম এস করেছি তোমরা আসছো তোর অপারেশন। তাহলে তুই বল তোর ওই বিয়ের খাওয়ার সময় আসে এসে আবার চলে যাবে, ওই বন্ধুরা তোর জীবনে বন্ধু হওয়া থাকার দরকার না জেনুইন যে সে বেশি দরকার? তখন ছেলে কেঁদে বাবাকে জড়িয়ে ধরেছে। মানে আপনি কোটা কোনটাতে অ্যাটাচ হবেন কোনটাতে ডিট্যাচ হবেন এটা যদি আপনি না বোঝেন তাহলে সাকসেস অ্যান্ড ফেলিওরের পেন কিন্তু আপনাকে নিতে হবে, because আপনার কনসিকোয়েন্স বাবা মাও নেবে না, অন্য কেউ নেবে না। মানে সাকসেসফুল হলে আপনি খুশি, ফেলিওর হলে আপনার মন খারাপ, তার মানে you are control by external situation. Yes or no?
Hmm.
R success ঠিক আছে, success is a part of my journey, I should learn from them. R failure বা আমি যেটা চেয়েছি হয়নি, ও it is more important because I learn from the failure, because success থেকে কেউ শেখে না, ফেলিওর থেকে শেখে।
নতুন প্ল্যানিং করতে পারবে।
এক্স্যাক্টলি।